Okay friends, তো আমি এখন আছি হচ্ছে কুমোরটুলির মধ্যে, আর এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো হচ্ছে কুমোরটুলির মধ্যে কিন্তু সরস্বতী প্রস্তুতি পর্ব, অর্থাৎ কুমোরটুলির মধ্যে সরস্বতী ঠাকুরের প্রস্তুতি পর্ব দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি কথা না বলে any further waste of time let's get started video. Friends, তো চলে এসেছি হচ্ছে প্রথম কার্তিক পালের স্টুডিওর দিকটাতে। দেখো এই হচ্ছে কার্তিক পালের স্টুডিও, বেশ বড় হাইটে কিন্তু সরস্বতী ঠাকুর রয়েছে। সবেমাত্র প্রাথমিক কাজ শুরু হয়েছে এখানে। স্ট্রাকচারটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। ওই পাশে সরস্বতী ঠাকুরটাও দেখতে পাচ্ছ, দেখো বেশ বড় বড় হাইটের কিন্তু রয়েছে। এখানে অর্ডার দিতে এসছে স্কুলের বা কলেজের সরস্বতী ঠাকুর। এখানে কাজ চলছে কিন্তু তোড়জোড় সহকারে। ও পাশে দেখো তিনখানা রয়েছে সরস্বতী ঠাকুর, বেশ বড় হাইটের রয়েছে, পুরো গিয়ে দাঁড়াবে প্রায় 10-12 ফিটের মতো হাইটের সরস্বতী ঠাকুর। এই পাশটায় রয়েছে হচ্ছে আরেকটা সরস্বতী ঠাকুর, কার্তিক পালের স্টুডিওতেই রয়েছে। এখানে কিন্তু মাটির কাজ হয়ে গিয়েছে কিছুটা, আর এখানে আবার নতুন করে প্রাথমিক সরস্বতী ঠাকুরের কাজ চলছে। ওই পাশেও কিন্তু সরস্বতী ঠাকুর রয়েছে। তো চলো এক নজরে দেখে নাও কার্তিক পালের স্টুডিও সরস্বতী প্রতিমা প্রিপারেশনের প্রস্তুতি পর্ব। বন্ধুরা, তো চলে এসেছে হচ্ছে কার্তিক পালের স্টুডিও, পরে হচ্ছে শ্রীরাম পালের স্টুডিও। দেখতে পাচ্ছ, দেখো এখানে সরস্বতী ঠাকুরও কিন্তু বেশ বড় হাইটের রয়েছে। দেখো বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু। সবে মাত্র প্রাথমিক কাজের ওপরে মাটির কাজ হয়েছে। আমি আগেই বলেছি সাউন্ড আসবে, কিছু করার নেই, এখানে সাউন্ড থাকবেই। এই রয়েছে প্রাথমিক কাজ, দেখতে পাচ্ছ, দেখো বেশ সুন্দর দেখতে লাগছে সরস্বতী ঠাকুরের প্রাথমিক কাজ চলছে, দারুণ লাগছে দেখতে পুরো। এখানে বীণা পানি ধরে আছে কিন্তু বাহন রয়েছে রাজহাঁস। দেখো এখানে মোটামুটি 6টা মতো বড় হাইটের সরস্বতী ঠাকুর রয়েছে, আরও তৈরি হচ্ছে ভেতর দিকে, ওপাশে খড়ের কাজও চলছে। তো চলো সিনেমেটিক শটসের মাধ্যমে দেখে নাও একবার, চলো। বন্ধুরা, তো চলে এসেছি শিল্পী ব্রজেশ্বর পালের স্টুডিওর দিকটাতে। এখানে কিন্তু প্রাথমিক কাজ চলছে সরস্বতী ঠাকুরের, সবেমাত্র খড়ের কাজ হয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো সবেমাত্র খড়ের কাজ রয়েছে, আর প্রত্যেকটার হাইট, স্ট্রাকচারের হাইট সব গিয়ে কিন্তু দাঁড়াবে প্রায় না হলেও 7 থেকে 9 ফিট মতো রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো এটা অন্ধকার রয়েছে বলে তাই পুরো প্রাথমিক কাজ হয়েছে, খড়ের প্রাথমিক কাজ বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু প্রাথমিক কাজগুলো থাকলেও। এই পাশটার মধ্যেও কিন্তু অনেকগুলো রয়েছে। তো চলো এক নজরে দেখো একবার।
পালে আরেকটা স্টুডিওতে, একদম ওইখানে স্টুডিওতে এখানে গল্প করছে। এটাই সব থেকে বেশি ভালো লাগে, শিল্পীরা গল্প করে করে কাজ করে, তো দারুণ লাগে দেখতে। এ পাশে দেখতে পাচ্ছ দেখো সরস্বতী ঠাকুর রয়েছে, পুরো গোল করা একদম রয়েছে, বীণা ধারণ করে রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু স্ট্রাকচারটা। ওইটা কিন্তু একটা হাঁসের মধ্যে স্ট্রাকচার হতে চলেছে I think, আমার মনে হচ্ছে, জানি না ভুলও হতে পারে। ওইটাও বেশ সুন্দর দেখতে লাগছে। দেখো ওই পাশে সরস্বতী ঠাকুরটা, এটা ফুলের মধ্যে রয়েছে, ওটাও ফুলের মধ্যে রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু কালীচরণ পালের স্টুডিও ঠিক উল্টো দিকটাতে। তো চলো দেখো একবার। বন্ধুরা, তো আমি চলে এসেছি হচ্ছে এখন হচ্ছে সুরেন্দ্রনাথ পালের স্টুডিওতে, সমীর পালের স্টুডিওতে চলে এসেছি। অর্পিতা স্টুডিও রয়েছে, আর শিল্পীর নাম হচ্ছে সমীর পাল। আর এই হচ্ছে সরস্বতী ঠাকুর। দেখো এগুলো প্রত্যেকটা কিন্তু স্ট্রাকচারে করা, কাঠের স্ট্রাকচারে, এবং বড় হাইটের হবে কিন্তু, দেখলে বুঝতে পারছো তোমরা। ঠিক তার পাশেই রয়েছে হচ্ছে আরেকটা বড় হাইটের সরস্বতী ঠাকুর। দেখো এগুলো তাই। এই পাশটা সরস্বতী ঠাকুর দেখলে বুঝতে পারবে, দেখো ময়ূরের কাজ রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু ময়ূরের কাজ, ময়ূরের কাজ রয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে। ওই পাশটা দেখো সোজা একটা সরস্বতী ঠাকুর রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু। এটাও সরস্বতী ঠাকুরের স্ট্রাকচারে কাজ করা হচ্ছে। এই পাশে আর একটা সরস্বতী ঠাকুর রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো একদম সোজা স্ট্রেট রয়েছে সরস্বতী ঠাকুর। এখানেও সরস্বতী ঠাকুর রয়েছে, একটা করা রয়েছে। ওই পাশেও সরস্বতী ঠাকুর রয়েছে করা। তো চলো সমীর পালে, শিল্পী সমীর পালের স্টুডিও সিনেমেটিক শট, সেখানে সরস্বতী ঠাকুরের। চলো।
ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কুমোরটুলির দিকটাতে, মানে যেখানে কুমোরটুলি সার্বজনীনের পুজো, ঠিক তার আগে যে কুমোরটুলি পল্লী 1 নম্বর বলে দিচ্ছি, ওয়ার্ড নাম্বার হচ্ছে 8। তো সেইখানের একদম স্ট্রেট সোজা গেলেই তোমরা একটা সরস্বতী ঠাকুরের বানানোর একটা স্টুডিও পাবে ছোট, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। তো চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু দাদা কিন্তু পুরো কঠোর পরিশ্রমে কিন্তু ছোট ছোট সরস্বতী ঠাকুর তৈরি করছে। সামনে রয়েছে কালী ঠাকুর, দেখতে পাচ্ছ, দেখো কালী ঠাকুরটা বেশ বড়। এখানে মা কালী ঠাকুরের বাহন হচ্ছে কিন্তু সিংহ, দেখলে বুঝতে পারবে। আর এই সামনে কিন্তু সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ ছোট ছোট সরস্বতী ঠাকুর যেটা রয়েছে তা কিন্তু মুখমণ্ডল কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখলে বুঝতে পারবে দেখো। আর এখানেও বেশ অনেকগুলো সরস্বতী ঠাকুর রয়েছে, বড় ছোট মিলিয়ে। তো চলো তোমাদেরকে একবার সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই, চলো। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কুমোরটুলির মধ্যে কিন্তু সরস্বতী পুজোর প্রিপারেশান প্রস্তুতি পর্ব যতটা সম্ভব পেরেছি দেখিয়েছি। কিছু কিছু জায়গায় কিন্তু খড়ের কাজ সবে শুরু হয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু মাটির কাজ হয়েছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু প্রাথমিক কাজ চলছে, তো আবার কিছু কিছু জায়গায় মানে কিছুটা অংশ তৈরি হয়েছে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থাকো, সেফ থাকো তোমরা, টাটা।